একদিকে শ্যামাসুন্দরী খাল ভরাট, অন্যদিকে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাপনা, পরিষ্কার কার্যক্রমও নেই দীর্ঘদিন। ফলে জলাবদ্ধতায় Rangpur মহানগরীর অনেক এলাকা, রাস্তা, বাসা বাড়িতে পানি, দুর্ভোগের শেষ নেই এলাকাবাসীর। খোদ আবহাওয়া অফিসেই হাঁটু পানি। সিটি কর্পোরেশন এখনই সজাগ না হলে দু হাজার বিশ সালের মতো জলাবদ্ধতার কবলে পড়বে এ নগরী।
গেল দুই দিনের বৃষ্টিতে জলাবদ্ধ হয়ে পড়েছে Rangpur মহানগরীর তেত্রিশটি ওয়ার্ডের অন্তত পঁচাত্তরটি পাড়া। এর মধ্যে বাবুখা, মধ্য বাবুখা, কামারপাড়া, খামারপাড়া, মাস্টারপাড়ার অবস্থা বেশি খারাপ। বাসাবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সবখানেই জলাবদ্ধতা।
বৃষ্টি হইলে ঘরে একনে পানি জমা হয়ে থাকে এক, এক হাঁটু। খাওয়া নেওয়া চলা ফিরে খুবই কষ্ট হয়েছে বাবা।
ড্রেনটা নিচু হয়ে গেছে, পানি ঘরে বিছনা থেকে পানি খাতে খাইতে পারতেছি না, রান্না করতে পারতেছি না।
ছোট ছোট বাচ্চা নিয়ে পরিস্থিতি খুবই খারাপ।
চারতলা মোড় থেকে মাস্টারপাড়া হয়ে বাবুখা এলাকা পর্যন্ত সড়কটিতে হাঁটু পানি, তলিয়ে গেছে আশেপাশের এলাকাও।
ঘর দরজা ড্যামেজ হয়ে যাচ্ছে, আমাদের ফল বাগানের গাছ মরে যাচ্ছে।
ভাড়াটিয়ারাও থাকছে না, তারা একটা রিজন দেখাচ্ছে যে বর্ষাকালে রাস্তা ডুবে যায়, অনেক পানি।
খাইয়া বাগার বোঝা যায় না, পরি যাওয়া লাগে, অনেক সময় প্যাসেঞ্জার ধরিয়েও পরি যাওয়া লাগে।
ড্রেনেজ ব্যবস্থার উন্নতি না হওয়ায় ভোগান্তি যেন কমছেই না। নগরবাসীর লাইফলাইন শ্যামাসুন্দরী খালে পানি পড়ার পথ বন্ধ। এতে সিটি কর্পোরেশনের উদ্যোগ নিয়ে ক্ষুব্ধ ভুক্তভোগীরা। আবহাওয়া অফিসেও এখন হাঁটু পানি।
নষ্ট হয়ে গেছে মোটর, চলে না গাড়ি, পানি বেশি হয়ে গেছে।
রাস্তার ড্রেনেজ ব্যবস্থা এত খারাপ, আমরা ফার্মে কাজ করতে পারতেছি না, ব্যাগ যাইতেছি।
সিটি কর্পোরেশন কোনো পরিকল্পনা নাই, সব অপরিকল্পিত, যার জন্য ড্রেন রাস্তার থেকে নিচা এবং ড্রেনের ভিতরে সব ময়লা আবর্জনা জাম হয়ে আছে।
তেইশ মে পর্যন্ত থেমে থেমে বৃষ্টির কথা জানাচ্ছে আবহাওয়া বিভাগ। ড্রেনের আউটফল সমস্যা থাকার কথা বলেই দায় এড়াতে চায় সিটি কর্পোরেশন।
থেমে থেমে বিশেষ করে রাত্রেবেলা করে বৃষ্টিপাতের প্রভাবটা বেশি থাকবে এবং এই সময়টাতে বজ্রপাতের সম্ভাবনাটাও বেশ বেশি। সুতরাং সব মিলিয়ে আগামী তেইশ তারিখ পর্যন্ত এই ধরনের পরিস্থিতি বিরাজমান থাকার সম্ভাবনাটাই বেশি।
গঠনগত সমস্যা রয়েছে, যেটা আউটফলের দিকে পানিটা যাচ্ছে না। আমাদের প্রকৌশল টিমও তাদের এটি তাদের অবজারভেশন যে এখানে আউটফলের দিকে পানিটা যেভাবে যাওয়ার কথা সেভাবে যাচ্ছে না, স্লোপিংটা সেভাবে হয়নি। তা আমরা এটা অবশ্য পরবর্তীতে একটা দীর্ঘমেয়াদীভাবে এটা ঠিক করতে হবে।
দু হাজার বিশ সালের দশ ঘন্টায় চারশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাতের কারণে পুরো নগরীতে সৃষ্টি হয় একশো বছরের ইতিহাসে সবচেয়ে বেশি জলাবদ্ধতা। দুইশো পাঁচ দশমিক সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এই সিটিতে ড্রেনেজ ব্যবস্থা আছে মাত্র দুইশো তেষট্টি কিলোমিটার। সরকার মাজহারুল মান্নান, যমুনা নিউজ, Rangpur.
এই বিষয়ে সবশেষ আপডেট জানাতে Rangpur থেকে যুক্ত হচ্ছেন সরকার মাজহারুল মান্নান। যাচ্ছি মাজহারের কাছে। মাজহার, বৃষ্টিপাত কি কমেছে এখন? নদীর পানি যা বৃদ্ধি পেয়েছিল সেটা কি কমার কোনো সম্ভাবনা আছে নাকি এখনো তেমনটাই অব্যাহত আছে? সবশেষ পরিস্থিতি আপনার কাছে জানতে চাই।
সোহার, আবহাওয়া অফিস যেটি জানিয়েছে যে এই গেল যে রাত গেল রাতে প্রায় আটাশি মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং এই বৃষ্টিপাতের কারণে যে Rangpur মহানগরীর যে তেত্রিশটি ওয়ার্ড আছে, তেত্রিশটি ওয়ার্ডের প্রায় পঁচাত্তরটিরও বেশি যে পাড়া আছে সেই পাড়ার বিভিন্ন এলাকা কিন্তু এর মধ্যে জলাবদ্ধ হয়েছে। আমরা যে জায়গাটিতে আছি এটি হচ্ছে পূর্ব বাবুখা মাস্টার পাড়া নামে একটি জায়গা। এটি হচ্ছে যে চারতলার মোড় থেকে বাবুখা পর্যন্ত যে সড়কটি, এই সড়কটি আপনি দেখবেন যে এখনো কিন্তু অনেক জায়গায় হাঁটু পানি, অনেক জায়গায় হাঁটু পানির নিচে পানি আছে। এবং এই ধরনের একই অবস্থা কিন্তু এখানকার আশেপাশের যে কামারপাড়া, খামারপাড়া, দেওডোবা, পাঠান পাঠানপাড়া, নীলকণ্ঠ, মেডিকেল, দর্শনা, মাহিগঞ্জ সহ বিভিন্ন এলাকায় এই জলাবদ্ধতাটা তৈরি হয়েছে। স্থানীয়রা যেটি বলছেন যে এই জলাবদ্ধতাটা তৈরির এই এলাকার যে তথ্যটা আমরা জানতে পেরেছি যে ড্রেন যে নির্মাণ করা হয়েছে ড্রেনটা নিচু করা হয়েছে এবং একই সাথে যে ড্রেনের যে মুখগুলো আছে সে মুখগুলো বন্ধ হয়ে গেছে এবং দীর্ঘদিন থেকে এই ড্রেনগুলো পরিষ্কার করা হয় না। এই বর্ষাকালের আগে সিটি কর্পোরেশন থেকে এলাকাবাসীর পক্ষ থেকে দাবি ছিল যে সিটি কর্পোরেশন দ্রুত এই ড্রেনগুলো পরিষ্কার করবে, কিন্তু পরিষ্কার করা হয় নাই, সে কারণে এই অবস্থাটা তৈরি হয়েছে। এবং আরো একটি তথ্য আমরা এখানে এসে পেয়েছি যে এখান থেকে যে আপনি জানেন যে এই মহানগরীর লাইফ লাইন সেটি হচ্ছে শ্যামাসুন্দরী খাল। এই ড্রেনের যে মুখগুলো অর্থাৎ আউটফল, সেই আউটফলগুলো শ্যামাসুন্দরী খালে দেয়া আছে, কিন্তু শ্যামাসুন্দরী খালও ভরাট হয়ে যাওয়া এবং একই সাথে এই এলাকার যে পানিগুলো আছে সেই পানিগুলো কামারপাড়ার মুলাটোল মসজিদের মুলাটোল মাদ্রাসার পাশে একটি ব্রিজ আছে, সেই ব্রিজের পাশ দিয়ে আউটফলটি করা আছে, কিন্তু সেখানেও একটি বিল্ডিং নির্মাণ করার কারণে এলাকাবাসীর যেটা অভিযোগ সেইটি বন্ধ হয়ে গেছে এবং সে কারণে এই পানিগুলো এখান থেকে নামছে না। বিপরীতে সিটি কর্পোরেশন এইখানে যে কোনো ধরনের উদ্যোগ নিবে সেটি কিন্তু নিচ্ছে না। আমরা গতকাল কথা বলেছিলাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং প্রশাসক বিভাগীয় কমিশনার জনাব শহীদুল ইসলাম এবং প্রধান নির্বাহী কর্মকর্তা উম্মে ফাতেমার সাথে। তিনি এই এলাকাটার ব্যাপারে যেটি বলেছিলেন যে এখানে এই আউটফলটি, ড্রেনের যে আউটফলটি আছে, আউট আউটফলগুলো ঠিকভাবে ফাংশনিং না, সে কারণেই এই অবস্থাটি তৈরি হয়েছে এবং তারা অন্যান্য এলাকাগুলো থেকে পানি কিভাবে নামিয়ে নেওয়া যায় সেই কথা তারা বলছেন যে তাদের তিনটি টিম Rangpur সিটি কর্পোরেশনের তেত্রিশটি ওয়ার্ডে এই কাজটি করছে, বিভিন্ন জায়গা থেকে পানি নামানোর কাজটি করছে। আপনি জানেন যে দু হাজার বিশ সালে এই Rangpur মহানগরীতে দশ ঘন্টায় প্রায় চারশো তেত্রিশ কিলোমিটার মিলিমিটারেরও বেশি বৃষ্টিপাত হয়েছিল এবং সেই বৃষ্টিপাতের কারণে পুরো নগরী কিন্তু জলাবদ্ধ হয়ে পড়ছিল এবং তখনকার পরিসংখ্যান যেটি আমরা জেনেছিলাম যে প্রায় একশো বছরেরও বেশি সময় মানে ইতিহাসে এটি সর্বোচ্চ ছিল এবং ওই সে কারণে কিন্তু প্রায় দেড় মাস ধকল সামলাতে হয়েছে এই নগরবাসীকে। এবং এখন যেটা এই এলাকার পরিস্থিতি, যদি আবহাওয়া অফিস যেটি বলছে যে আগামী তেইশ মে পর্যন্ত এটি চলবে, এই দিনের বেলা থেমে থেমে এবং রাতের বেলা মুষলধারে বৃষ্টি হবে। এই বৃষ্টি যদি অব্যাহত থাকে তাহলে এই এলাকার পানি মোটামুটি নিঃসরণ হতে প্রায় মাসখানিকের মতো সময় লাগবে এবং এই এক মাস এই এলাকার যে লোকজন আছেন তারা চরম ভোগান্তিতে থাকবেন বলে তাদের তারা ধারণা দিয়েছেন এবং তারা বারবার বলার যেটি চেষ্টা করছেন যে যত দ্রুত সম্ভব সিটি কর্পোরেশন এখানে ব্যবস্থা নিক এবং বিশেষ করে যে ড্রেনগুলো আছে সেই ড্রেনের যে আউটফলের এরিয়াগুলো আছে যেখানে বদ্ধ হয়ে আছে সেগুলো খুলে দেওয়া হোক এবং ড্রেনগুলো পরিষ্কার করা হোক, এই দাবি তারা করেছেন।
মাজহার, ধন্যবাদ আপনাকে।